এই যে ভাই শোনেন, তাড়াতাড়ি যাইতে হবে। হ্যাঁ, আপনি এখন যান। আর শোনেন, তাড়াতাড়ি যেতে বলতে দেখে কিন্তু আবার উড়াল পঙ্খী হয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? আস্তে ধীরে যাবেন, সেফলি যাবেন, ঠিক আছে? শোনেন, আধা ঘন্টার মধ্যে যদি নিয়ে যেতে পারেন কিন্তু 20 টাকা বাড়ে। তাকে আছেন কেন, চলেন না। কারা মানে আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন আর আপনি যাত্রীদেরকে জিজ্ঞেস করেন আপনারা কারা?
আপনি জিজ্ঞেস বুঝলাম, সরি।
আপনি ড্রাইভার হয়ে যাত্রী মানে বুঝতে পারছেন না?
I know the definition of a driver. আপনার কি মনে হয় যে এই গাড়িটা এটা অ্যাপে চলে?
অবশ্যই।
ওকে ড্রাইভার মনে হচ্ছে?
অবশ্যই।
অবশ্যই মানে মাথা ঠিক আছে আপনার? আমি ড্রাইভার।
আপনি অ্যাপে গাড়ি চালান না? হ্যাঁ, না না।
না।
কি রে, তুই না বলে এটা তোর অ্যাপের গাড়ি?
আমি তো সেটাই ভেবেছিলাম দোস্ত। Wait a minute. Hello ভাই, আপনি কোথায়? 20 মিনিট মানে আমাদের হাতে 20 সেকেন্ডও টাইম নেই।
তাহলে ক্যান্সেল করে দেন।
ক্যান্সেল করে দেবো মানে? হ্যালো হ্যালো, উত্তরা যাবো।
কোথায় যাবেন? অলরেডি আমিও ওদিকে যাচ্ছি, ব্লক করে দিতে হবে।
ঠিক আছে, যেতে পারি, কিন্তু আপনি আগে আপনার কোনো ID card or driving licence আমাকে দেখান, তাইলে আমি বুঝবো আপনি সেফ না।
দেখেন তো ওই যে ওখানে দেখেন, ওই যে আপনি লেফটে সিলভার হ্যান্ডেলটা দেখছেন?
এটা
কি করে ভুলে গেছে?
ঠিক।
Get out.
দোস্ত, এখন ওগুলো দেখার সময় নেই ভাই, আপনি কাইন্ডলি চলুন তো।
এই চলুন তো বললে হবে নাকি? আমি কি ড্রাইভার? আমি সামনে একা একা বসে থাকবো? একজন সামনে আছেন।
এখন চলেন।
আমি বারবার করে আপনাদের দুজনকে রিকোয়েস্ট করলাম যে সোজা রাস্তাটা দিয়ে না যায়, আমি শর্টকাট চিনি, কিন্তু না, আপনারা তো আমার কথা শুনবেন না। আমি কি খেয়ে ফেলবো আপনাদেরকে? আমাকে দেখে কি ডাকাত মনে হয়? এরকম একটা গাড়ি না একজন ডাকাত ঘুরে শর্টকাটটা মারলে কি হইতো? সন্ধ্যা হয়ে গেছে, আমার পুরোটা ফ্যামিলি বসে আছে, কতগুলো গেস্ট বসে আছে, আমি মুখ দেখাবো কিভাবে আমাদেরকে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সরি।
এই যে পরিচয় করে আমার পিয়ান্স, সালাম দাও।
তো আন্টি হবুদুল্লাহ ভাই বললো আমাদের ট্রিট দেবে, তাই রেস্টুরেন্টে খেতে আসছি আন্টি।
খুব ভালো কথা, বাসায় জানে?
না আন্টি, এখনো জানানো হয়নি, বাট থেকে ডিরেক্ট চলে আসছি তো এই জন্য এখনো জানান, কিন্তু এখনই আমরা ফোন করে জানিয়ে।
দুলাভাই বলে কথা, খাওয়াবে, যাও এনজয় করো।
জি।
আপনি এটা কি বললেন? হ্যাঁ, ফিয়ান্সে মানে?
ভাইয়া বিপদে পড়ে কথাটা বলছি।
এটা বললে কি আপনি যাকে তাকে আমার ফিয়ান্সে বানাতে পারেন?
এক্সকিউজ মি, যার মানে কি? আপনি কখন থেকে যে সব লাইন শুরু করছেন আমি না বুঝতেছি না আপনার সমস্যাটা কোন জায়গায়। আরে তুই আমি কথা বলতেছি না, সমস্যা কি আপনি? আপনি নিজে বলছেন আমি উত্তরে দেখতেছি, আমি লিফট দিয়ে দিচ্ছি, আপনি বলেন নাই? গাড়ি তো উঠানোর পর আবার আসার পর বলতেছেন এত লেট, এই ওই সমস্যা কি? আমি কি আপনার কথা মতো এখানে আসবো? আমি যেদিকে তিন ওদিক দিয়ে তারপর তার উপর আপনি বলতেছেন আমাকে। জানেন আমি কে? একটা মিনিট বলতেছেন।
সরি সরি,
আমার পিছনে কত ছেলে লাইন ধরে থাকে আমার ফিয়ন্স হওয়ার জন্য। আরে আপনার তো লাইনেই দাঁড়াইতে হয় না, আপনি তো প্রাউড ফিল করা উচিত আপনি এক সেকেন্ড আমার ফিয়ন্স হয়ে গেছেন।
তো দিয়ে ভরাই ফেলছেন কথা বলার সময় একটু কম শিখাত। প্রাউড ফিল আমি করলাম না, কারণ আপনার দেখে বুঝছেন আমার কোনো ইন্টারেস্টই জাগে না। আপনি সরেন এখান থেকে।
আমি সরবো না, আপনার কথা শুনুন।
আপনি আমার শার্ট টানবেন না প্লিজ, আপনি আমার গেঞ্জি টানবেন না। আপনি কেন আমার গেঞ্জি টানতেছেন? আপনি না না আপনি আছেন
বিপদে পড়ে কথাটা বলেছি আজকে।
কি লাগাইতে পারি, ঠিক আছে?
আগান না, আগান না, আগান। আপনি কি যার তার সাথে মানে কি?
বারবারই করতেছেন, সরেন।
আমি বারবার করতেছি।
অনেকবার করতেছেন, সরেন। আপনি হচ্ছে গিয়ে হাত সামলায় গাড়ির গেট ধরবেন স্যার।
সামলা গাড়ি
এই যে হ্যালো, এদিকে আসেন। চিনতে পারতেছেন? এদিকে আসেন।
আপনি আসেন না, একই কথা।
না, আমি যাবো না, আপনি এদিকে আসেন।
চলে আসছেন, বলেন না।
আইসক্রিমটা হজম হচ্ছে?
হ্যাঁ, কেন হবে না, মজা আছে তো, খাবে না?
হওয়ার তো কথা। পেট খারাপ হয় নাই?
কেন?
না, একটা মানুষের জীবন ধ্বংস করে দিয়ে কেউ যদি আইসক্রিম খেতে বসে, সেই আইসক্রিম তো পেট খারাপ হওয়ার কথা। এখন তো পেটে তো বুট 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 শব্দ হচ্ছে।
আইসক্রিম খেলে তো পেটের মধ্যে বুটবুট করে না।
আমার বিয়েটা ভেঙে গেছে, মান সম্মান যা ছিল এটাও গেছে।
কি বলতেছেন, আপনার বিয়ে ভেঙে গেছে কিভাবে?
আপনি জানেন না কিভাবে?
না।
এই যে ওনার যে আন্টি, কি জানো, টিএসসি, বিবিসি।
বিবিসি, হ্যাঁ।
আমি বিবিসি আন্টির কাছে আমার ব্যাপারে কি বলছিলেন? আমি বিবাহিত, আমি আপনার হাজবেন্ড। আরে আমি যে মেয়েকে দেখতে গেছি ওই মেয়েরও আন্টি হয়নি। আমি যার সাথে আমাকে দেখে বলে, আরে এই ছেলে তো বিবাহিত, এই ছেলে ফ্রড বলে তো উল্টাপাল্টা কথা গালি গালি গালাজ করছে। আমি কিছু বলতে পারিনি তাকে। কি হবে?
আপনি আমার সাথে আন্টির কাছে যাবেন, আন্টির কাছে যে বলবেন যে আমার কোনো দোষ নাই, আপনি আমার ওয়াইফ না, এন্ড আমি একদম ওকিল ব্যাগ নিয়ে গেছি। আপনার পরিচিত ছিনতাইকারী।
কেন তো জানান জানান প্লিজ।
ও হ্যাঁ, জানেন আপনি চাপেন তো বাতাস আসতে হ্যাঁ।
বাঁচাইছে, সব কিছু ঠিক আছে, thank you.
Thank you বলে কাজ হবে না, আমাকে একটা thank you বলার সুযোগ করে দেন।
কিভাবে বলো?
ওই আন্টির কাছে চলেন, যে সব ভুল ভাঙতে হবে।
না বা আসলে যাইতাম আমরা, বুঝছেন, এখনই যাইতাম আপনার সাথে, কিন্তু বলছে কি আমাদের না একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে, বুঝছেন, ক্লাসটা আমাদের করতেই হবে, না আমরা এই সেমিস্টার ফেল। তো আমি একটু যাই, ক্লাসটা করি, 3-4 ঘন্টা লাগবে। আপনি এখানেই বসেন, আইসক্রিমটা শেষ করে আমরা আসছি।
আমি একটা কথা বলি, আপনি বেটার যান, যে ক্লাসটা করেন, ঠিক আছে, করে পরীক্ষাটা দেন, পরীক্ষাতে আপনি পাশও করেন, যে সবকিছু করার আগে আপনি আমার সাথে যে আন্টির সামনে সবকিছু বলে আসেন।
আপনার কাছে যদি যাই এখন আমার তো ক্লাসের সময়টা চলে যাবে, বুঝছেন না?
সময় নেই আমার। আমার লাইফটা তো ডিজাস্টার হয়ে যেত, আমার বিয়েটা তো ভেঙে আপনি এই পরীক্ষা ইমপ্রুভমেন্ট দিতে পারবেন, কিন্তু আমি এখানে ইমপ্রুভমেন্ট দেওয়ার কোনো সুযোগ নেই, বিয়ে একবারই হয়।
আপনি বুঝতেছেন না তাহলে তো। হ্যাঁ সেটা আমরা দিব আপনাকে, কোনো সমস্যা নেই, আমরা ক্লাসটা।
না, কিসের ক্লাস? আমাকে হেল্প করতে হবে, হেল্প না করতে আপনি যেতে পারবেন না, আমাকে হেল্প করতে হবে। I need your help.
Help করতে হবে।
Yes, help করতে হবে। আমাকে দেখে কি সুস্থ থাকবো নাকি? রেখে আসছিলাম তো আপনার অনেকগুলো 10-15টা, হ্যাঁ, আমরা মানানোর জন্য। আমি কি দোষটা করছিলাম আপনার সাথে? আপনার ব্যাগটা ফেরত দেখে আমার দোষ হয়ে গেছিল? আপনাদের মতো মেয়েদের জন্য বাকি মেয়েগুলোরও কেউ বিশ্বাস করতে চায় না, বুঝছেন? ছ্যাঁচড়ামি ছাড়ে কি হয়েছে? থানায় গেছি আপনার জন্য, আমার আম্মা আমার বকা দিতে দিতে টিউমার বানিয়ে দিয়েছে শরীরের ভিতরে আমার।
ভাই আমার কথাটা শুনেন, আপনার সাথে না ঝগড়া করার মুডে আমি একদমই নাই।
আপনার সাথে ঝগড়া করার মুডে আমিও নাই।
হসপিটাল।
তো আমি কি করবো? হ্যাঁ হ্যাঁ, আপনার সব বোধ জ্ঞান আছে আপনার কোনো? শুন কারণ কি হসপিটাল এটা সিন ক্রিয়েট করছে।
সেটাই তো বলছি।
সিন ক্রিয়েট, তুই সিন ক্রিয়েটিভ কি দেখছস? আজকে বেটা আমার ফাঁসি হয়ে যেত বেটা এই মহিলার জন্য। তুই জানো 15-20 জন মিলে আমার আটকে পিটানো ট্রাই করছে এই মহিলার জন্য। আমি ওর ব্যাগটা বাঁচাই দিচ্ছি, ও আমার নগদ কি করলো? ছুন্ডে গাড়ি ছিল নিতেছে। ছেলেটার দোষ হইতেছে, ছেলেটার ভিতরে হেয়ার গেয়ার রক্ত আছে, বুঝছস না? একই ফ্যামিলিতে রক্ত আমি বিশ্বাস করি না সব। এটা আনফেয়ার দোস্ত, আনফেয়ারের মায়ের বাবা। চলে চলে যাবো আমি। না।
জাস্ট যান এখান থেকে, আপনার রক্ত আমার দরকার নয়, ঠিক আছে? আপনি জানেন যে লোকটা অ্যাক্সিডেন্ট করছে, রক্ত দরকার, তারপর আপনি যদি চলে যেতে পারেন তাহলে আপনি যান এখান থেকে।
কষ্ট করে মাঝে একটু ব্রাশ করে মামা।
এত সময় কেন লাগে তোদের গেট খুলতে? এই মেয়েকে
কি গুন্ডা নিয়ে চলে আসছেন আমার বাসায় এখন? আর কি কি করবেন আপনি একটু বলেন তো আমাকে।
আগে আপনি বলেন তো আপনি এমন কি করছেন যে এরকম গুন্ডা পান্ডারা আপনাকে কোথায় তো?
ফ্যামিলির সামনে সিন ক্রিয়েট করেন না, ঠিক আছে? আমি সুন্দর করে বলছি, আমি কি করবো? আপনি এখানে কেন আসছেন?
আমি তো আপনাকে thanks বলতে আসছিলাম, আপনি আমার কাজিনকে রক্ত দিয়ে হেল্প করলেন না, তাই তো thank you.
I'm really sorry, I'll never do that. আমি যেখানে ধরছি আপনার উপকার তো জীবনও করুন। আপনার উপকার করা মানে কি জানেন? ফান্দে পড়া, একটা অপকারের শিকার হওয়া।
ট্রাস্ট মি, আমি না খুব ভালো ইন্টেনশন নিয়ে এখানে আসছিলাম, আমার কোনো রকম ফাঁদে পালানোর কোনো ইচ্ছা ছিল না।
শেষ। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুজন দুজনকে আপনি আপনি কেন করবে? হ্যাঁ।
আচ্ছা আমার না খুব জরুরি একটা ফোন চলে আসে, আমার এখন বের হতে হবে। মা মা ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাবু সরি, আমি না তোমাকে ফোন না দিয়ে ভাবে চলে আসছি, এই জন্য এত কনফিউশন হয়ে গেছে, এরপর আর কখনো এমন হবে না। আমি আজকে যাই, আমি তোকে ফোন দিচ্ছি, ঠিক আছে? Tata, bye.
রাস্তা কি খুব জ্যাম ছিল? জি, আমি 2 ঘন্টা আগে বের হলাম বাসা থেকে, ট্রাফিকের কারণে পুরোটা সময় লেগে গেল।
Nothing to be worried. এক কাজ করো, তোমরা বসে আলাপ করো, আমি না হয় একটু অর্ডারটা দিয়ে আসি। আরে না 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 বাবা, না না বাবা, আরে না বাবা, প্লিজ আপনি না না বাবা, তুমি বসো তো।
হাই।
হাই, আমি নিতু, ও আমার কাজিন অদিতি, হাই। কি রে, তুই এভাবে মুখ দিকে কেন আছিস? ওই আমার অ্যালার্জির কারণে।
আচ্ছা, বা আপনি কিন্তু চাইলে আমি কি একবার একটু দেখতে পারি আপনার কি কন্ডিশন? Because আমার কাজ ওর একই অবস্থা হয়েছিল এন্ড খুবই খুবই বাজে এন্ডিং ছিল ওর, মানে প্রপার ট্রিটমেন্টটাও হয়নি। সো আমি যদি একবার দেখে বুঝতে পারি যে ওটার সাথে মিলে যাচ্ছে, আমি I know যে আপনাকে কোন ধরনের ট্রিটমেন্টে নিতে হবে।
না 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 না, আপনি দেখলে আমাকে ভয় পেয়ে যাবেন, দরকার নেই, ঠিক আছে?
আমি ভয় পাবো না, নো ওয়ারিজ। আমার কাজিনের কিন্তু আমি টেক কেয়ার করেছি, আমি ওকে হসপিটাল নিয়েছি। কি জানো টুলে।
না না না, হ্যাঁ সেটাই তো। তোরা বসে একটু কথা বলে, আমি ওয়াশরুম থেকে আসতেছি।
এখানে কি করে?
তুমি তো বললো না, আমি তোর কাজিন।
তোগুলো আত্মীয় স্বজন আপনার, আন্টি, কাজিন, পুরোটা পৃথিবী তো আপনার আত্মীয় স্বজনেই ভরা।
হ্যাঁ, একান্নবর্তী পরিবার।
আপনি আবার আমার ভেজালটা লাগাবেন, তাই না? আপনি হিন্দে যান।
সবার আগে টিস মতো আপনি প্লিজ আমাকে একটা বার ভরসা করেন, আমি না এবার কোনো ভেজাল লাগবো না। দেখেন আমি না মানে এর আগে যা যা ঘটছে এটা কিন্তু আমি ইচ্ছে করে ঘটাই না, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। I am sorry for that. আমি কিন্তু আপনার বাসায় গেছিলাম সরি বলার জন্য, আমার ব্যাড লাগছে, আমি সরি বলতে পারি না। এর মধ্যে এই ঘুমটা পান গাইস আরো ঝামেলা হয়ে গেছে। আমি রিয়েলি সরি সবকিছুর জন্য। আমি এই যে হাত জোর করে আপনাকে মাফ চাইতেছি, আপনার কাছে আর কখনো কোনো কিছু হবে না, আমার থেকে আপনার কখনো আর অপকার হবে না, ট্রাস্ট মি প্লিজ। কই থাকেন? আচ্ছা যাই হোক, আপনার কোনো ফ্রেন্ড আছে?
উল্টা পাল্টা কথা বল। ফ্রেন্ড আছে, দুই তিনজন আছে।
ভেরি গুড, ফোন দেন, ফোন দিয়ে এখানে আসতে বলেন। হ্যাঁ আসতে বলেন না, তারপর বলতেছি।
কেন এটা তো বলবেন।
ফোন দেন।
টিম কালেক্ট করতেছেন কেন? আমার সাইডে টিম আনাচ্ছেন, আপনার সাইডে টিম আনাচ্ছেন, কি আপনি কি টুর্নামেন্ট খেলবেন নাকি?
গেম তো খেলবো, কিন্তু এটা আমি জীবন নিয়ে গেম খেলবো। খেলবেন? খেলেন, একটু খেল, খেলেন খেলেন খেলেন।
খেলবোই।
আপনি আসলে আমার প্রেমে পড়ছেন, বা এই কারণে মানে আপনি আর আমি গেছি কাজী অফিসে বিয়ে করতে।
আপনার মাথা ঠিক আছে? আপনার বিয়ে বিয়ে করবেন মানে কি? দেখেন প্লিজ, তুমি দাঁড়াইতেছো না কেন মামা?
মামা ভাড়া আমি করছি, আমি বললে দাঁড়াবা, চলো।
এমন করেন না প্লিজ। হ্যাঁ
পিছলা যাইতো স্যার।
সাহাব জি আমি তোদের সাক্ষী রেডি আছে?
কাজী সাহেব, আমি বিয়ে। জি জি।
জি
এই যে উনি
আসলে রুস্তম সাহেবের একমাত্র ছেলে রবিনের সাথে 10 লক্ষ দেড় বিয়ে কার্যকরী আর বিয়ে অবশ্য কবর বড় থাকতে কি রাজি?
জি আমি আছি।
তাহলে বলুন কবুল। আলহামদুলিল্লাহ। না একবার বলুন কবুল। কবুল।
আচ্ছা, বিয়েটা কি আসলে রয়ে গেছে নাকি আরো কিছু করতো?
হয়ে গেছে। কেন, কোনো ডাউট আছে?
না মানে বিয়ে কি বিয়ে করার আগে কিভাবে কিভাবে সবকিছু হয়ে গেল না, কবুল কবুল বলে ফেললাম।
ছেলেরা একবার একবার
করে বলে একবার একবার বলছে, এখন আর ফিলটা পাইতেছে না।
আমার এখন ফিল লাগবে। তাহলে একটা কাজ করি, তোমাকে আমি একটা বছর সময় দিচ্ছি। এক বছরে তুমি দেখো তুমি ফিলটা পাও কি। যদি পাও তাহলে আমরা আমাদের বিবাহিত সম্পর্কটা আরো সামনে নিয়ে যাব, আর যদি ফিল না পাও তাহলে আর কি দেখবা।
মুখে ডিভোর্স না যাবে না। আমার ফ্রেন্ড রাকিব ও বিয়ে করছে, তোর বউ আর ও দুইজন সবসময় মজা করে করে ডিভোর্স ডিভোর্স করতো। এক বছরের আগে ওর ডিভোর্স হয়ে গেছে, ওর টেরও পায় নাই।